আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কষ্ট করে ইসলামটাকে আমাদের কাছে দিয়ে গেছেন, আর আপনি যাই মন তাই মনে ভেবে যেটা মন সেটা আপনি মনে ভাবছেন, যেটা মন সেটা আপনি করছেন, আপনার কোনো অসুবিধাই হয় না। আপনি মনে ভাবছেন ইসলামটা এমনি চলে এসেছে, আপনি মনে ভাবছেন আমি ধর্মটা এমনি পেয়েছি। হ্যাঁ, আপনি এমনিতেই পেয়েছেন, আপনাকে কোনো কষ্ট করতে হয়নি, আপনাকে কিছুই করতে হয়নি, আপনি এমনিতেই পেয়েছেন। ইতিহাস খুলবেন, সাহাবায়ে কেরামরা কি করে আমাদের কাছে ইসলাম খানাকে দিয়ে গেছেন। আপনি ইতিহাস খুলে দেখবেন সাহাবায়ে কেরামরা কত কষ্ট করে ইসলামটাকে আমাদের কাছে দিয়ে গেছেন, এত কষ্ট করে ইসলামটাকে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন, আর আপনি এটাকে নিয়ে ছিনিমিনি খেলছেন। আর আপনি বলছেন ও মুসলিমরা দেখতে পাওয়া যাচ্ছে কোরআনকে পুড়িয়ে দিচ্ছে। জি না, কোরআন ও মুসলিমরা আগে পুড়ায়নি, কোরআনকে আগে আপনি অপমান করেছেন। আপনি দেখছেন হাদিসকে ফের ভেঙে ছিঁড়ে ফেলে দিচ্ছে, আপনি মনে ভাবছেন ও মুসলিমরা হাদিসকে ছিঁড়ে দিল। জি না, আগে হাদিস কোরআন ছিঁড়েনি, কোরআন ছিঁড়েনি, আগে আপনি ছিঁড়েছেন। আপনি ভাবছেন রাম মন্দির, আপনি বলছেন বাবরি মসজিদ ভেঙে দিল। জি না, বাবরি মসজিদ ওরা ভাঙেনি, আগে আপনি মসজিদ ভেঙেছেন, তারপরে ওরা ভেঙেছে। মসজিদ আপনি ছেড়েছেন, ওরা ভেঙেছে। দখল করবে না তো করবেটাকে। আপনি জমি কিনলেন, জমি কেনার পর ধান চাষ করার জন্য জমি কিনেছেন, ধান চাষ করলেন, জমিতে তো কিছুই লাগাইনি, তো জমিটা এমনি ফাঁকা পড়ে আছে মনে ভাবছেন নাকি? এমনি মনে ভাবছেন ফাঁকা পড়ে থাকবে? জি না, জমি ফাঁকা পড়ে থাকবে না, ওখানে আগাছা জন্মাবে। আপনি মসজিদ ছেড়েছেন, আপনি ইসলাম ছেড়েছেন, ওয়া মুসলিমরা এই মসজিদ দখল করেছে, মসজিদ আগাছা জন্মিয়েছে, মসজিদ আগাছা জন্মেছে, আগে আপনি ছেড়েছেন তারপরে। বন্ধুরে আমার, শুধু এক একটা ইতিহাস যদি পড়েন, সাহাবায়ে কেরামরা কত কষ্ট করে ইসলাম খানা আমাদের কাছে দিয়ে গেছে। আপনার ভিতরে যদি দানা পরিমাণ ইমান থাকে, এক একটা ইতিহাস যদি শোনেন, তারপর চোখ দিয়ে অশ্রু বাহিত হবে, আপনি নামাজ ধরতে বাধ্য হবেন। কিন্তু আপনার ইমান দেড় ব্যাটারি লাইট দিয়ে যদি খুঁজে তাহলে তো পাওয়া যাবে না মনে হচ্ছে। আপনার ভিতরে দেড় ব্যাটারি লাইট দিয়ে যদি ইমান খুঁজে তো পাওয়া যাবে না, কোন জায়গাতে কোন কোণাতে যায় পড়ে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা মানুষের ভিতর থেকে বারংবার ইমান বের হয়, ইমান ঢুকে যায়, ইমান বের হয়, ইমান ঢুকে যায়। একটা মানুষ ইসলামে দাখিল হয়, আবার বেরিয়ে যায়, আবার দাখিল হয়, আবার বেরিয়ে যায়। সাহাবীরা বললেন, আল্লাহ রাসূল কেমন করে?
সাহাবীরা বললেন, আল্লাহ রাসূল কেমন করে? যখন তুমি মসজিদে আছো তখন তুমি ইসলামে আছো, ঈমানের মধ্যে আছো। যখন তুমি মসজিদে আছো তখন ইসলামের মধ্যে আছো, ঈমানের ভিতরে, ঈমানের মধ্যে আছো। মসজিদ থেকে বাহির হয়ে যখন চায়ের আড্ডাখানে চোখকে বড় বড় করে আমরা চোখা হয়ে যখন টিভির দিকে তাকিয়ে আছো, তখন তোমার ভিতর থেকে ঈমান বাহিরে চলে গেছে, আর নেই, আর নেই ঈমান। বেরিয়ে অপেক্ষা করে আর ঈমান বলে, কি বলে? ঈমান আপনাকে ডাক দেয়, ও বেঈমান, ও আল্লাহর দুশমন, তুমি শোনো, তোমার ভিতরে আমি এতক্ষণ ছিলাম মসজিদে যতক্ষণ তুমি ছিলে, ইসলামে তুমি অতক্ষণ ছিলে যতক্ষণ তুমি মসজিদে ছিলে, আর যখন তুমি মসজিদ থেকে বেরিয়ে গেছো তখন তুমি মসজিদ থেকে বেরিয়ে টিভির আড্ডাখানায় যখন তুমি বসেছো, সিনেমা দেখতে বসেছো, তাসের আড্ডায় বসেছো, ইমান তখন হাত দিয়ে বলে, ও বেঈমান তুমি বেরিয়ে এসো, ও বেঈমান তুমি বেরিয়ে এসো। তখন ইমান আপনাকে আহ্বান করে, এক ডাক দেয়, ইসলাম আপনাকে ডাক দেয় বলে, ও আল্লাহর বান্দা, ইসলাম তোমাকে নিষেধ করেছে টিভির আড্ডাখানায়, ইসলাম তোমাকে নিষেধ করেছে পূজার মণ্ডপে, ইসলাম তোমাকে নিষেধ করেছে মেলায়, ইসলাম তোমাকে বিভিন্ন জায়গায় যেতে নিষেধ করেছে। ওই নোংরা জায়গায় যেও না, তুমি জাহান্নামে চলে যাবে, নোংরা জায়গায় যেও না, ইমান তোমার ভিতর থেকে বেরিয়ে যাবে, ইসলাম তোমার ভিতর থেকে বেরিয়ে যাবে। আর যখন আপনি টিভির আড্ডাখানা থেকে বেরিয়ে গেলেন, ইমান আপনার ভিতরে আবার ঢুকে গেল। তা বলুন তো, একটা মানুষের দেহ থেকে বারবার ইমান ইসলামটাকে যদি বের করা যায়, ভরা যায়, তাহলে দুর্বল হবে না হবে না? দুর্বল হবে না হবে না? একটা মানুষ একবার অপারেশন হয়েছে, একটু দুর্বল হলো, আবার অপারেশন হয়েছে, আবার দুর্বল হলো, আবার অপারেশন হয়েছে, আবার দুর্বল হলো। আপনি বলুন, একটা মানুষকে যদি বারংবার অপারেশন করা হয় তো দুর্বল হবে না মানুষটা? আপনার ভিতর থেকে বারবার ইসলাম বের হচ্ছে, ইমান বের হচ্ছে, তাহলে আপনার ইসলাম ইমান দুটাই দুর্বল হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, পোকা লেগে গেছে, ঘুণ লেগে গেছে আপনার ইমানে। তাহলে আপনি ইসলাম সম্পূর্ণ এখন পর্যন্ত মানতে পারলেন না। বন্ধুরে আমার, ইসলাম সম্পূর্ণভাবে আপনাকে মেনে নিতে হবে। ইসলাম যেটা বলছে এটা আপনাকে মেনে নিতে হবে। কারণ কবরের দ্বিতীয় প্রশ্ন হবে মা দীনুকা, কবরের দ্বিতীয় প্রশ্ন হবে মা দীনুকা, তোমার দিন কি ছিল? আপনি যদি বলেন আমার দিন ইসলাম, তো বলে কি করে জানতে পারলে? তবে আমি ইসলামের উপরে ছিলাম তার জন্য। আপনি ইসলামের মধ্যে থাকতেও পারছেন না, আর কবরের দ্বিতীয় প্রশ্ন আপনার হবেও না।
আপনার হবে না। কবরের প্রশ্ন আপনি উত্তর দিয়ে আপনি দিতে পারবেন না, জবাব দিতে পারবেন না আপনি। যখন আপনাকে বলা হবে মা দিন ওকা, তোমার দিন কি ছিল, আপনাকে ইসলাম শিক্ষা দিয়েছে দাড়ি চেঁচে ফেলতে হবে। আর এখন দেখতে পাওয়া যাচ্ছে আর একটা বিষয় যে I love Muhammad, I love Muhammad, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। একজন সিগারেট ধরিয়ে দিয়ে বলছে I love Muhammad, cigarette ধরিয়ে দিয়ে বলছে I love Muhammad, আমি মুহাম্মদকে ভালোবাসি। একটা হিন্দু মেয়েকে দেখতে পাওয়া যাচ্ছে কপালে লম্বা করে একটা সিঁদুর দিয়ে দিয়ে বলছে I love Muhammad, আমি মুহাম্মদকে ভালোবাসি। আবার আরেকজনকে দেখতে পাওয়া যাচ্ছে মদ খেয়ে টলতে টলতে গেছে, ওই বলছে I love Muhammad. একজন দাড়ি চেঁচে ওই ই থেকে লাপিতের কাছ থেকে বেরিয়ে এলো, ও বলছে I love Muhammad. সবাই I love Muhammad বলছে। যারা দাড়ি চাঁচে এরা কত জঘন্য আপনি জানেন? এরা নিজে টাকা দিয়ে গালে থাপ্পড় খায়, নিজে টাকা দিয়ে গালে থাপ্পড় খায়। কিরকম করে দিই তখন দাড়িটাকে ছাঁচলে দিয়ে লাপিতে সুন্দর করে রগড়ে দিবে, ওই হাতে ও কি যে লেড়েছে, কত নোংরা জিনিস নেড়েছে, ওই হাতে মোটা ফেলে দিয়েছে, ওই হাতে থুপ ফেলে দিয়েছে, যে আপনার মুখখানকে একটু রগড়ে দিল, এরকম করে দিয়ে রগড়ে দিয়ে বলছে যা চলে যা বাদলের বাচ্চা এরকম। আপনিও বলছেন I love Muhammad. जिसके दिल में मोहब्बत रसूल होगा, जिसके दिल में मोहब्बत रसूल होगा उसके चेहरे पे पता चलेगा। আপনার দিলে যদি মোহব্বত থাকে মুহাম্মাদের, তাহলে আপনার চেহারাতে বলে দেবে যে হ্যাঁ মুহাম্মদকে প্রকৃতি ভালোবাসে। তা আপনি তো দাড়ি টাড়ি কেটে বেটি ছেলে হয়ে আছেন, আপনি দাড়ি কেটে বেটি ছেলে হয়ে আছেন। বেটা ছেলে আর বেটি ছেলের মধ্যে পার্থক্য কি জি? বেটা ছেলে বেটি ছেলের মধ্যে পার্থক্য কি? বেটি ছেলের মোচো হয় না, দাড়িও হয় না। বেটি ছেলের মোচো হয় না, দাড়ি হয় না। একটা বেটি ছেলেকে জিন্স প্যান্ট পিনে আর শার্ট পিনে বেরিয়ে দেন, বুঝতে পারবে না, ছোট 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 চুল কেটে দিবে দিয়ে বুঝতে পারবে না বেটা ছেলে না বেটি ছেলে হেঁটে গেছে। তো কি করে বুঝতে পারবেন? ওর মোচ দেখতে পাবেন আর দাড়ি দিয়ে বুঝতে পারবেন হ্যাঁ এটা বেটা ছেলে না বেটি ছেলে। তাহলে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দাড়ি দিয়েছেন বেটা ছেলের সৌন্দর্য, বেটা ছেলের সৌন্দর্য হলো দাড়ি। আর মোচটা দিয়েছেন হালকা করে মোচ রাখবে, তাহলে বেটা ছেলে বোঝা যাবে। আপনি এমন করে মোচ আর দাড়িকে ছিলেছেন, মনে হচ্ছে আপনি পাক্কা একটা বেটি ছেলের হিজড়ে হেসে চলেছেন। আমাকে একজন জিজ্ঞেস করছে সম্পর্কে কাকা তো ভাই লাগে, দাড়ি আর মোচকে ছিলে দিয়েছে, বলছে ভাই আমাকে কেমন লাগছে? আমি তোকে কলকাতার কুকুরের মতো লাগছে।
বন্ধু, ইসলামটাকে জানুন, ইসলামটাকে শিখুন এবং ঈমান নামের একটা বস্তু আছে, সেটাকে আপনার দিলের মধ্যে, অন্তরের মধ্যে ফিটিং করুন। ইসলামটাকে জানুন এবং আপনার ভিতরে ঈমান নামের বস্তুটাকে সেটাকে ফিটিং করুন। ইসলামের সঙ্গে আপনি চলাফেরা করুন, ইনশাআল্লাহ আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনকে হযরত মুসা আলাইহিস সালাম বলেছিলেন, হে আল্লাহ, তুমি আমাদের প্রতি রেগা আছো, কি করে বুঝতে পারবো আল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা, যখন দেখবে তোমাদেরকে জালেম শাসকে শাসন করছে, তখন জেনে নিবে আমি তোমাদের প্রতি নারাজ হয়ে আছি, মানে তোমরা ইসলাম থেকে বেরিয়ে গেছো। তো আবার যখন আমরা বুঝতে, আল্লাহ তুমি আমাদের প্রতি খুশি আছো, কি করে বুঝতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মুসা, যখন দেখবে তোমরা শাসন করছো দেশ আর অমুসলিমরা তোমাদের অধীনে আছে, তোমরা ওদের অধীনে নয়, অমুসলিমরা তোমাদের অধীনে আছে, তখন তুমি জানবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি খুশি আছেন, রেগে নাই। তার মানে আমরা সম্পূর্ণতভাবে ইসলামে দাখিল হতে পেরেছি। হে রব্বুল আলামিন, যারা এখন পর্যন্ত ইসলামে দাখিল হতে পারেন, আল্লাহ তুমি তাদের সকলকে ইসলামে দাখিল হওয়ার তুমি তৌফিক দান করো, বলুন আমিন। হে রব্বুল আলামিন, যারা ভোট ব্যাংককে বাঁচানোর জন্য মুসলমান আর মুসলমান এক, আর দিয়ে এখানে আয়াতটাকে ফিটিং করে দিয়ে বলে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ধর্ম যার যার, উৎসব সবার। আল্লাহ যারা কথা বলে, আল্লাহ তুমি তাদেরকে বোধ শক্তি দাও, আল্লাহ তারা যেন বুঝতে পারে ও তারা যেন জানতে পারে, বলুন আমিন। রব্বুল আলামিন, যারা অসুস্থ আছে তুমি তাদেরকে সুস্থতা দান করো, আল্লাহ যারা মারা গেছে তুমি তাদের কবরটাকে পুরো সুস্থ করে দাও, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।